নারী স্বাধীনতার নামে এ লোক জোয়ার নারী স্বাধীনতার নামে এ লোক জোয়ার এ কি নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার কি নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার বলো কখনো জানি শেষ হবে এই অশ্লীলতা ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশলীলতার বল কখন জানি শেষ হবে এই অশলীলতা উলঙ্গ বেহায়াপোনায় নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য উলঙ্গ বেহায়া পোনায় নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য নাস্তিকতার বেড়া দেখায় যে রঙের বাহার নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার এ নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার বল কখন জানি শেষ হবে এই অশ্লীলতা এসিড মেরে জ্বালিয়ে দেয় কি যে সুন্দর মুখানা পর্দা ছেড়ে নারী চলাকুর আনেতে রয়মানা এসিড মেরে জ্বালিয়ে দেয় কি যে সুন্দর মুখানা পর্দা ছেড়ে নারী চলাকুর আনেতে রয়মানা রূপের বাজার গরম করতে চায় যে সমান অধিকার রূপের বাজার গরম করতে চায় যে সমান অধিকার এ কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা নগ্ন থাবায় নির্যাতিত আমাদের কত মন খোলা দেহে করে তারা রূপের মর কুমোচন নগ্ন থাবায় নির্যাতিত আমাদের কত মাবন খোলা দেহে করে তারা রূপের মর কুমোচন ইজ্জত রক্ষায় আজকের নারী বোরখা করে না ব্যবহার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার নারী স্বাধীনতার নামে এ লোক জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলমকের জোয়ার এক নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার এক নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার বল কখনো জানি শেষ হবে এই অশ্লীলতা